নমস্কার বন্ধুরা, শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, দুপুর বলতে 2:30 বেজে গেছে, মানে বিকেলেই হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখন যাচ্ছি বাপিকে নিয়ে টিউশনিতে, আর তার সাথে সাথে কিন্তু একেবারে বাজারের ব্যাগ নিয়েছি, এর মধ্যে ব্যাগও রয়েছে। একেবারে বাপিকে টিউশনি পড়িয়ে বাজার করে তারপরে বাড়ি ফিরবো, তার মানে আজকে বাড়ি ফিরতে সন্ধে হয়ে যাবে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। আর এই যে মাইকের আওয়াজটা হচ্ছে, এটা হচ্ছে হাই স্কুলে খেলা হচ্ছে আজকে। তো চলো যাওয়া যাক। এই যে বাপিকে নিয়ে এখন টিউশনি বেরোলাম, চলো। এই যে
বন্ধুরা, বাজার এখন কিন্তু সবে বসছে। আর এই যে দেখো, একে একে কিন্তু সবাই ভ্যান নিয়ে চলে এসেছে, সবজিগুলো রেখেছে। এখনো কিন্তু শুরু হয়নি বাজার, যেহেতু 2:30 বাজে, 2:30টার দিকে একটাও লোক নেই। 3টে 4টে না বাজলে কিন্তু খুব একটা বাজারে লোক আসবে।
না
এখনও কিন্তু এদিক থেকে দেখো বাজার কিন্তু এখনো খেলাচ্ছে, ভ্যানে করে জিনিসপত্র নিয়ে এসে এখনো কিন্তু রেডি করেনি।
তুই ওই ব্যাগটা আমাকে দাও, দাও এবার তুমি চলে যাও, আমি গিয়ে বসছি। হ্যাঁ যাও, টাটা। তো বাপি কিন্তু চলে গেছে এখন। তো আমি এখন কিছুক্ষণ বসে, কিছুক্ষণ মানে কি 2 ঘন্টা মতো বসে থাকবো, ওর পড়ানো হয়ে গেলে তারপরে এখন যাব বাজারে। বাজারে সবেমাত্র কিন্তু যারা আর কি দোকান নিয়ে এসেছে, সবেমাত্র আর কি দোকান খেলাচ্ছে। তো তারপরে গিয়ে বাজার করবো। বাজার তেমন কিছু করবো না, যেহেতু সবজি সব কিছু রয়েছে, তো সেই হিসাবে বাজারটা শুধু আলু আর আদা রসুন, একটু মাংস নেবো, কাঁচা লঙ্কা নেবো, টমেটো নেবো, ব্যাস, আর একটু সরিষার তেল, এইসবগুলো আর কি। তো চলো সব কিছু তোমাদেরকে দেখাবো। বাপি হয়ে গেছে তোমার পড়া? ঠিক আছে চলো তাহলে একেবারে বাজার করে বাড়িতে চলে যাই। হ্যাঁ, এত তাড়াতাড়ি কিভাবে হলো? হয়ে গেছে? সোহান আজকে খুব কান্নাকাটি করেছে নাকি? না ব্যাগ ধরো। তা থাক, ওটা তোমার ঘাড়ে আছে, থাক বাবা। বাবারে সবসময়। তো যাই হোক চলো, ওই বাজারে হচ্ছে ওই পার্টির মিটিং হচ্ছে একটা, তো ওই জন্য মাইকের আওয়াজটা হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি বাজার করতে। এই হচ্ছে বাজারে ফুটবল খেলা মাঠ, এখন এই ফুটবল খেলা মাঠ দিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ মাংস নেবো, তাহলে আজকে আর কোনো খাবার নিতে হবে না, ঠিক আছে? কি খাবার নেবে? কি এই আইসক্রিম সরস্বতী পুজোর দিন খাওয়ার জন্য কিন্তু এই অবস্থা, জানো তো? হ্যাঁ, এই আইসক্রিমের জন্য এই অবস্থা। আইসক্রিম খুব বাজে, একদম খাওয়া যাবে না। ওই ব্যাগটা ছিঁড়ে যাবে, ওরম করো না। ওই ব্যাগটা কালকে কিনেছি, ব্যাগটা একটু দেখাও তো ভালো করে। এই ব্যাগটা কালকে কিনেছি, চটের ব্যাগ। ওর মধ্যে পড়ে যাবে বাবা, পার্স পড়ে যাবে। হ্যাঁ 500 দাও, বেশি হয়ে গেছে। না না অত দিও না, অত আমার কাছে যেটা খাবেন তো ঠিক এক শ্বাস খালি, তারপরে আর খেতে ইচ্ছে করে না।
15 টাকা লঙ্কা দেয়, টমেটো, গাজর, ফুলকপি,
না না টমেটো না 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 না, ফুলকপি বাড়ি আছে।
বেগুন।
না আচ্ছা
আইটেমগুলো গোনাবা যে কতগুলো আইটেম হচ্ছে, আপনি দেখুন কতগুলো আইটেম হচ্ছে বলে কন্ট্যাক্ট করো, ঠিক আছে?
60 টাকা।
সব ভালোই যাবে না। এই দেখো তোমার দেখাচ্ছি, দেখি যাও, হৃদয়ে দায়িত্ব ভার অর্পণ করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব ঘটেছিল। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বলেছিলেন, আমি কিছু করতে পারি আর না পারি, আমি বাংলা থাকবে না ধান কাপড় বিতরণ, আমি গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করব। ধমকালি চমকালি শাসন। আজকে আমাদের যে সমস্ত বাংলাকে টাকা উস্কানি টাকা শুরু করে দিয়েছেন, আজকে বাংলা মাটির ধ্বংস করেছেন, আজকে বাংলার যে সমস্ত যুবক শিক্ষিত যুবক
তো এই যে দেখো সবে বাজার থেকে বাড়ি আসলাম, এই হচ্ছে বাজারে ব্যাগ।
দুধ এগুলো ঘুঘুর ডিম,
আর ওই বিড়াল খুব ঝামেলা করছে খাবার খাওয়ার জন্য, এবার বাপি বাজার থেকে ফুচকা নিয়ে এসেছে। তো এখন বিড়ালকে বলছে যে তোরা ঝামেলা করিস না, এর মধ্যে আছে কি ঘুঘুর ডিম আছে, ওদেরকে বলছে এগুলো ঘুঘুর ডিম।
ঘুঘুর ডিম, ঘুঘুর ডিম, এগুলো ঘুঘুর ডিম,
আচ্ছা তো ঠিক আছে, হাত পা ভালো করে ধুয়ে নাও, ধুয়ে বসো এখানে, আমি থালা এনে দিচ্ছি।
ঘুঘুর ডিম খাবো। বন্ধুরা মা এখন ধুয়ে দিচ্ছে, আমি এখন ফুচকা খাবো।
সরো দেখি, এইটা এখন রেডি করে দিই, নাহলে তো সব ফুচকা একদিকে জল একদিকে সব করে দেবে। এই যে ওইটা চুকুরা কুচুকুরা এখন তা সে হাত ধোবে।
আমি তো হাত ধোবো।
হ্যাঁ সরো দেখি, আর একটু জল
আমার একটা হবে না দুদু।
বলো। হবে হবে। কি বাবা কত দাঁড়া পুড়ে যাবে, বলো দেওয়া হবে।
আমার ফোটা টোটা সারা জায়গায় খাবার দিয়ে উঠে যখন।
এই যে এসো ঝটপট। এইটা আমি খাচ্ছি তাহলে।
ওটা নিয়েছো।
বুড়ি মারে আর হাল লাগাতে না তো হাতে ও তো চাং একটু সরে এসো। হাঁটু নেই, জল নাও, সব তো পুড়ে গেছে। ইস, ওই জল পুড়ে।
লা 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 লা।
চুপ কর।
হ্যাঁ খাইটু রান্নাঘরতে একটা বিস্কুট নিয়ে আমি খাইছি একটা, আর একটা দেবো বলে তা।
কি ওই প্যানটা ধুইনি আর হাতে যায়নি। তো এই যে বন্ধুরা, বাজারে ব্যাগ নিয়ে রান্নাঘরে চলে আসলাম, সব কাজকর্ম সেরে। এই যে চিনি নিয়ে এসেছি, শসা নিয়ে এসেছি, গরম মশলা, লবণ, হলুদ সব তো তোমাদেরকে দেখালাম।
ও
এখানে আলু আছে, আলুগুলো সব ঢেলে দিতে হবে। এই শীষ বাজাচ্ছিস কেন? আগে চিনিটা ঢালি। চা করব, একদম ঘরে চিনি ছিল না।
টাকার তলে কমর তলে।
লবণটা ঢেলে দেবো, লবণটা ছিল না একদম,
আমি মনে করি
তাও বাপি মনে করে দিয়েছিল, আমার একদম মনে ছিল না।
আজকে পেঁয়াজ আর শসা কিন্তু দুটোই কাটতে হবে।
আচ্ছা, মাংসের সাথে পেঁয়াজ শসা দুটোই কাটতে হবে, তাই তো? এই যে হলুদের গুঁড়ো, 100 গ্রাম হলুদ নিয়েছে।
ও মা, একটা শসা কাটা তো দেখি খাই।
বলো। আচ্ছা, একটা শসা কাটি তাহলে। বাবারে, শশার খুব চড়া দাম এখন,
তাই না?
60 টাকা করে শশা।
ও বাবা,
তাই 500 গ্রাম শশা নিয়ে আসি, 60 টাকা করে।
500।
এক এক সপ্তাহে এক এক রকম দাম হয়।
তো 500 নিয়েছে কেন? টাকা ছিল না?
বাপি বলছে যে 500 নিয়ে এসেছো কেন, তোমার কাছে কি টাকা ছিল না নাকি?
হ্যাঁ ছিল না।
তা ওই এত বাজার করেছি, এইটাই 500 টাকার মতো বাজার করেছি।
500 টাকা, 500 টাকা বাপ।
500 টাকা নিয়ে বাজারে গেলে বন্ধুরা কিচ্ছু হয় না, এদিক থেকে ওদিক থেকে ঘুরতে ঘুরতে শেষ হয়ে যায়। তাই বাপি শুধু 20 টাকার ফুচকা খেয়েছে, তাও বাড়ি নিয়ে এসে খেয়েছে। আমার একটা ও ঠামার একটা, দুজনের দুজনের দুটো দেশে।
বন্ধুরা তো আমাদের বাড়ি আসলো, তাই আর খেলাম না। হ্যাঁ মা, তো লবণ দিতে, লবণ দিয়ে দেবে
এসো এখানে এসো। ও হ্যাঁ, বাবা এর ভেতরে ফাঁকা
পোকা।
না, পোকা না, ফাঁপা। এস
ও এগুলো ফেলে দাও, ফাঁপাগুলো।
দেখি। হ্যাঁ, শশাটা তিতু মতো লাগে, কিন্তু এটা দেখতে পাচ্ছি তিতু না। এ নাও, না না,
ও ও ও
দারুণ লেগেছে এটা। খাও, তাই জন্য এক সাইডটা একটু তিতু মতো, এত দাম তার শশাগুলো তার তিতু লাগে। তো এই যে এখানে এই যে মাংস রয়েছে, আর আমি সব মশলা বেটে নিয়েছি। বাটা বলতে শুধু আদা আর জিরে, না না আদা আর রসুনটা বেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি, আর গুঁড়ো মশলায় রান্না করব। ওদিকে এই আলু ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে নেব। এবারে মাংস দিয়ে দেবো। কিরে এ কি? হ্যাঁ, তো শুধু দেখো এখনো কিন্তু রান্না হয়নি। ওখানে গিয়ে কড়া উঁচু করে দেখা হয়ে যাচ্ছে, এখনো কষাই হয়নি, সবে তো দিলাম। কি অবস্থা! এই যে, এই ঝামেলা করবি না। দু পিস মাংস তুলে আগে দিচ্ছি। ওদিকে দেখো সব লাফালাফি করছে কিরকম। শুধু বলছে হাফ কাঁচা দিয়ে দাও, সিদ্ধ হোক আর না হোক জানার দরকার নেই, ঠিক আছে? বন্ধুরা এবারে ধনে পাতা দিচ্ছি, রান্না কিন্তু হয়ে গেছে।
এই যে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। তরকারিটা একদম আঠা আঠা হয়ে গেছে।
আমার ঠাম্মিদের তরকারিটা তুলে দাও।
এই যে বাটি রেডি করেছি তুলে দেবো বলে, তো এখনো নামানো হয়নি, সবে মাত্র অফ হলো। তো দেখি মায়েদের তরকারি দুজন রয়েছে, ওদিকে দুজন এদিকে দুজনের দুটো আলু। ভাত খাওয়ার জন্য স্যালাড ফ্যালাড সব গুছিয়েছি, যেহেতু আজকে মাংস হয়েছে। তো বন্ধুরা একদম দেরি করা যাবে না, যেহেতু আমার বাপি এক্ষুনি ছটফট করছে। এই যে কিছু শসা আর দুটো পেঁয়াজ, বাবা একদম কাঁচা পেঁয়াজ খায়, এই পড়ে যাবে তো, কি বাবা এ কি লাফাচ্ছ? এবার এই তরকারিটা দিয়ে এসো যা।
ঠাম্মিদের জন্য এগুলো, এইটা স্যালাড।
হ্যাঁ এই স্যালাড দিয়ে এসে যা, রেখে দিয়ে এসো। যাও যা। মাংসের টানটা একটু আলাদা, আর মাংসের সাথে পেঁয়াজ না হলে তো একদম ভালো লাগে না।
তার সাথে তো শসা হলো আরো।
শসা তো শসাগুলো না একটু তেতো তেতো মতো, এইটার মধ্যে রাখতে হবে। মাংস সামনে চলে আসলে আজকের যেন খিদেটা বেশি লেগেছে, ওই জন্য বলছে আর দাঁড়ানো যাবে না। মাখিয়ে দেবো?
না দাও
বাবা কি সাজিয়েছে দেখো থালার মধ্যে।
সব উঠে দিলে
তো কিভাবে উড়কে না দিলে আমি তো মাখাতে পারবো না।
যাক, আমার এটাই নষ্ট।
কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা দিয়েছি।
মা আমি দুপুরে তো ওষুধ খাইনি।
না দুপুরে ওষুধ খাওনি, আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছিল কে?
ও
কি অবস্থা। বাপের সে ছোটবেলা থেকে মাংস হলেই পেঁয়াজ, আর আমার শসা পেঁয়াজ একটু গাজর হলেও ভালো হয়।
না, আমার গাজর না, তোমার গাজরটা ভালো লাগে কিন্তু আমার না।
60 টাকা করে শসা নিলাম, তা শসাটা খুব একটা ভালো না, তেতো তেতো ভাব।
এটা কিন্তু ডান হাত,
আর বাবা ধরো না।
সামনের ক্যামেরায় ভিডিও করছি তো। তো বন্ধুরা কি শেষ করবো? আর বাপি কি করে জানো তো, ছোটবেলায় যখন আগে ভাত খাওয়াতাম তখন ওকে ওই হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম এই কার্টুনগুলো দেখাতাম। আর এখন এটা এনো, আর এখন বড় হয়েছে, এখন একটু আমরা ওই ভূতের কার্টুন দেখি, দেখতে দেখতে ভয় লেগে যায়।
এটা তো
আমি বলি বন্ধ কর, বন্ধ কর।
ভয় লাগে।
এ পুরো সেই রাত্রের গভীর সেই বিরাট ভূতের কার্টুন, মানে সেই সবগুলো বের করে। আর আমি ভীষণ ভয় পাই, আমি বলি ওরে বন্ধ কর। আরো বাবা মা যতক্ষণ
শুধু বলছে একদিন একটা ভূতের কার্টুন মানে মা বাড়ি গিয়ে মানে হাঁটতে হাঁটতে ওই রাস্তার দিকে মা আর আমি গিয়ে মা আমার কাছে ফোনটা দিয়েছে আর আমি ভূতের কার্টুনটা দেখছি। এবারে এবারে মা এদিক ওদিক এদিক ওদিক তাকাচ্ছে আর যাওয়ার সময় বলছে দূর তুই বন্ধ করতে তো আমার ভয় লাগছে।
এত ভয়, মানে ভূতের ইয়ে হচ্ছে, ঘটনা হচ্ছে, আমি শুধু এরকম দেখছি, ফোনটা ওর হাতে, আমি শুধু এদিক ওদিকে দেখছি, এদিক ওদিকে দেখছি। তখন একটু অন্ধকার অন্ধকার মতো হয়েছে, রাস্তায় দেখছি। এরকম করতে করতে বলছে কি আমার বুকের মধ্যে তো হঠাৎ করে কাঁপ চলে এসছে, মানে এত ভূতের কার্টুন। আমি তখন বলছি ওরে বন্ধ কর, বলে পর ফোন লক বোতাম চেপে দিয়ে পর বলছি ওরে বন্ধ কর, আমার আর ভালো লাগছে না। সাথে সাথে ওকে নিয়ে চলে এসেছি, মানে এত ভয় লাগে আমার। তো যাই হোক, আমি কিন্তু সত্যি কথা বলতে ভীষণ ভীতু, আমি রাস্তায় খুব একটা বেরোতে পারি না, খুব ভয় করি, ভূতের ভয়। তো যাই হোক, আজকে ঘটনাটাও তোমাদের বললাম যে নিজের ভয়ের ব্যাপারটা। আরও যদি জানতে চাও অবশ্যই তোমাদের কমেন্টে জানাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আর আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও শুভরাত্রি। তাহলে এখন কিন্তু দেখবো আমরা কার্টুন।
ভূতের কার্টুন।